রূপান্তরের সত্যের আজকের পর্বে স্বাগত। প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। হয়তো এটা আমার নিয়তি, একসময় বন্ধু ছিলাম, আর বন্ধুত্ব তো থেকেই যায়। এখন ডাক্তার পিনাকী ভট্টাচার্য যাই করুক, যাই বলুক, তার সাথে আমার দীর্ঘকাল কোনো যোগাযোগ না থাকলেও আমাকে কিন্তু কেউ কেউ একটু খোঁচা দেয়, আপনার বন্ধু পিনাকী এটা বলে। আমি তো এটা অস্বীকার করতে পারি না, কিন্তু এর মানে আমি কিন্তু কখনো আমার রাজনৈতিক দর্শনের সাথে কম্প্রোমাইজ করি না। আমি খুব সচেতনভাবে দুটোকে আলাদা করে রাখতে পারি এবং আমার কাছে রাজনীতির মাঠে রাজনৈতিক দর্শনটা অনেক গুরুত্বপূর্ণ। তো পিনাকীর দুদিন আগে একটা এপিসোড রিলিজ হয়েছে, এটা হলো আরেকটা অভ্যুত্থান আসন্ন, ছিটকে পড়বে ডক্টর ইউনূসের সরকার। এটা নিয়ে দেখলাম ব্যাপক হইচই, অনেক ইউটিউবার আবার এটা নিয়ে তারা এপিসোড করেছেন। আমি পিনাকীর ভিডিও সাধারণত দেখি না, কিন্তু পিনাকীর ভিডিওর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, ওর একটা ভিডিও যদি দশ লাখ ভিউ হয় তাহলে ছয় লাখ ভিউ দেখবেন যে আওয়ামী লীগের লোকজন দেখে। কেন তারা পিনাকীর ভিডিও দেখে আমি এটা বুঝলাম না। বন্ধু হয়ে আমি খোঁচা খাই, কিন্তু আমি ওর ভিডিও দেখি না, রেয়ার, ভেরি রেয়ার। কিন্তু আপনারা দেখেন। কেন দেখেন? আওয়ামী লীগের যে একজন এমপিকে আমি একদিন একটু ক্ষুব্ধ হয়ে বলেছিলাম যে আপনি কেন পিনাকীর ভিডিও দেখেন? তো তিনি আমাকে বললেন যে তার দাদার উদাহরণ দিয়ে বললেন, তার দাদা নাকি বলেছিল শত্রু পক্ষের স্ট্র্যাটেজিটা জানতে হবে। পিনাকী কি বলে এইটা ছয় লাখ আওয়ামী লীগ দেখা তাদের স্ট্র্যাটেজি ঠিক করবেন। যারা পিনাকীর ভিডিও দেখেন তাদের কাছে আমার একটা বিনীত প্রশ্ন, পিনাকীর ভিডিও দেখে আপনি আপনার কোন স্ট্র্যাটেজিটা ঠিক করতে পেরেছেন বা করেছেন? পিনাকীর ভিডিও আপনার রাজনৈতিক আদর্শ বাস্তবায়নে কি ভূমিকা রেখেছে? নাকি পিনাকী ভিডিও দেখে তাকে গালাগালি করেছেন, আপনার স্ট্রেস লেভেল হাই হয়েছে, আপনার ব্লাড প্রেশার হাই হয়েছে এবং আপনি বিরক্ত বোধ করেছেন? তাহলে স্ট্রেস লেভেল হাই করার জন্য, ব্লাড প্রেশার বাড়ানোর ঝুঁকি নেওয়ার জন্য, কাউকে গালাগালি করার জন্য তার ভিডিও দেখা কি খুব জরুরি?
আমি অস্বীকার করব না, পিনাকীর প্রেজেন্টেশন খুব সুন্দর, তার ভিডিও এডিটিং খুবই ভালো, তার স্ক্রিপ্ট রাইটিং সবকিছু মিলে এখানে একটা টিম ওয়ার্ক আছে এবং ওই লেভেলের একটা প্রফেশনাল টিম ওয়ার্ক করতে গেলে সেরকম একটা ফিনান্সিয়াল সাপোর্টও লাগে, যেটা অনেকেরই আমাদের নাই। আমরা হয়তো ওইভাবে প্রয়োজন বোধ করিনি, কেউ কেউ হয়তো চাইলেও পারি না, সেটা ঠিক আছে। কিন্তু আপনি প্রতিদিন তাকে ছয় লাখ সাত লাখ, শুধু পিনাকী না, আমি পিনাকির কথা বলছি আমার বন্ধু এই দাবিতে, অন্যদের নাম নিচ্ছি না, তারা তারা আবার মাইন্ড করবে, দেখা গেল গালাগালি করতেছে। তো পিনাকির নামে আমি বলতে পারি, কেন আমি জানি যে ও গালাগালি করলেও ও রিজনেবল ওয়েতে সেটা করবে। তো যেটা আমি মেসেজটা দিচ্ছি যে আপনি যদি বঙ্গবন্ধুর আদর্শের বিশ্বাসী হন, আপনি যদি পিনাকির ভিডিও টার্গেট হন, অ্যাটাক করা টার্গেট হন, তাহলে আপনি স্বেচ্ছায় যায় ওইখানে মারা খাইতে যান কেন? You don't need to go, you are in fact contributing him. আপনি তাকে মানে ডোনেট করতেছেন, ডলারে ডোনেট করতেছেন। একজন যাকে আপনি শত্রু মনে করেন, যাকে আপনি গালি দেন, তাকে আপনি ডলারে ডোনেট করতেছেন। Anyway, let's come back to today's back. সেই যে ভিডিওটা যেটা করেছে সেটা বলেছে যে ডক্টর ইউনূস সরকার ছিটকে পড়বে। তো ভিডিওটা কিন্তু আমি দেখেছি, আমার কাছে দেখে মনে হচ্ছে যে এটা আসলে একটা it's more of an logical presentation, academic presentation বলতে পারেন। যেমন গরু ঘাস খায়, আমি গরু খাই, কোনো কোনো লজিক হয়তো বলবে যে আমি ঘাস খাই, এভাবে একটা সিদ্ধান্ত নেবে। তো সে সেইভাবে দেখিয়েছে। সে বলেছে ছাত্ররা ডক্টর ইউনূসের নিয়োগকর্তা, সেই ছাত্রদেরই এখন বেল নেয়, ডাকসুতে আসছে, জনগণের সমর্থন নাই, তারা ডাকলে কোথাও আসে না, এনসিপির অফিসের সামনে নৃত্য করে, আওয়ামী লীগ মিছিল করে। তো সে এইভাবে বুঝাইছে যে যেহেতু তার নিয়োগকর্তার বেল নাই, সুতরাং নিয়োগকর্তার বেল না থাকলে নিয়োগকর্তারা যাকে নিয়োগ দিয়েছে তার বেল কি করে থাকে, সুতরাং ইউনূস is no where. আরো বেশ কিছু ক্রিটিসাইজ করেছে, what ever সে করতেই পারে, but that doesn't help me. হ্যাঁ, আমাকে হেল্প করতে পারে। আমি আবার অনেকদিন পরে দেখলাম যে ওর ভিডিও প্রেজেন্টেশন, ওর এডিটিং, ওর এগুলো হেল্প করে, বাট আপনাকে কি হেল্পটা করলো? এখন কথা হলো যে ইউনূস সরকার এই ভিডিওটা ব্লক করে দিয়েছিল বাংলাদেশে, এই জায়গাটায় আমার কথা আছে। কেন যে ইউনূসের জন্য এরা জান প্রাণ দিয়ে বিদেশে বসে এত লাফালাফি করলো, সেই ইউনূস কেন তাদের ভিডিও ব্লক করে, তার ভিডিও ব্লক করে? এটা তো করার কথা না। আমি তো ধারণা করছিলাম যে গত বছরের আটই আগস্ট যে নতুন সরকারটা গঠিত হলো, সেই সরকার আমার দৃষ্টিতে অবৈধ হইল, ডক্টর পিনাকী ভট্টাচার্য একজন উপদেষ্টা হিসেবে সেই সরকারে যোগ দেবে, এবং সে অন্তত স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা এই যে এখন যে আছে নূরজাহান, তার চেয়ে একশো গুণ ভালো হইতো।
বাট আমার আমাকে বেশ অবাক করে দিয়ে আমার বন্ধু দেশে ফেরেনি। সে বলেছে তার আসলে একটা পাসপোর্ট দরকার, দেশে ফেরার আগে সে এনশিওর করতে চায় যে তার একটা ফ্রেঞ্চ পাসপোর্ট আছে। তো সেই পাসপোর্ট আমার ধারণা সে এখনো পায় নাই, দীর্ঘ প্রক্রিয়া, এখন ইউরোপে অনেক বেশি সময় লাগে। কিন্তু কথা হলো যে এত কিছু যে সরকারের জন্য করলো, সেই সরকার কেন তার ভিডিও ব্লক করে? পরে অবশ্য আনব্লক করেছে। আপনারা তো অনেকেই মনে করেন যে এই পিনাকীরা এরা বোধহয় সরকার চালায়, এরা ব্যাপক ক্ষমতাসীন, এদের নির্দেশে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। এই জায়গাটায় আমার একটা রিজার্ভেশন আছে। পিনাকীদের কথায় বাংলাদেশে গাছের পাতাটাও নড়ে না, তারা ব্যবহৃত হয়। আমি বলেছি এর আগে একটা ভিডিওতে, বত্রিশ ভেঙেছে ইউনূস, বত্রিশ ভেঙেছে ওয়াকার, বত্রিশ ভেঙেছে পাকিস্তানি আইএসআই, সো বত্রিশ ভেঙেছে বিএনপি, এবং পরবর্তীতে বিএনপি তো সেটা স্বীকার করেছে। হ্যাঁ, ওই সময়ে ওই থ্রি স্টুজেস, তিন স্টুজেস, তা অথবা কেউ কেউ বলে থ্রি ইডিয়টস, তারা ওই সময় মোবাইলে লাইভ করতেছিল। যদি ওই ব্যাকআপ গুলো না থাকতো, যদি ওই বুলডোজার, ওই বিএনপি, ওই ইউনূস, ওই ওয়াকার যদি না চাইতো, ওই তিনটা মাথা ঠুকে মরলেও তো একটা ইটের টোকাও লাগতো না। এর আগে আপনারা দেখেন নাই দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর দেশ অবরোধ ডেকেছিল বিএনপি, এবং প্যারিস থেকে আমার বন্ধু পিনাকী সারা দেশবাসীকে বলেছিল আপনারা নেমে আসেন। একটা পাখিও ওইখানে না উড়ে আসেনি, একটা রাস্তার কুত্তাও ওইখানে যায় নাই। এই যে এখন আওয়ামী লীগের মিছিল ঠেকানোর জন্য কত ওরে দোষ দিচ্ছে, এরে দোষ দিচ্ছে, কাউরে লাগে না তো। ওই পিনাকিরা ওইখানে বসা লাইভ করে ডাক দিক, দেশবাসীর ঝাঁপায় পড়ুক আওয়ামী লীগের মিছিলে, আসে না, আসে না। আমার দুঃখটাও এইখানে। পিনাকির সাথে আমি একসাথে রাজনীতি করেছি, ও জেল খাটছে, মায়ের খাইছে, আমরা এরশাদ বিরোধী আন্দোলনে একসাথে ছিলাম, সর্বদলীয় মেডিকেল ডেন্টাল ছাত্র ঐক্য পরিষদ, ও রাজশাহী মেডিকেলে, আমি ঢাকা মেডিকেলে। তারপরে দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, আমি তো বিদেশে ছিলাম, ওই তো আওয়ামী লীগটা করছে, ওই তো শেখ হাসিনা সরকারের আমলে বেনিফিট নিছে, ওই তো স্বাস্থ্যমন্ত্রী রুহুল হক স্যারের সাথে জেনিভায় গেছে। তারপরে দুই হাজার চোদ্দ থেকে দেখি পোল্টি খাইছে, খাইতেই পারে। আমি আমার রাজনীতিতে অটল আছি, ও রাজনৈতিক পথ চেঞ্জ করেছে, ও বলে যে পলিটিক্স is a journey, সেই জার্নিতে ও অন্য পথে গেছে। আমার কাছে যেটা মনে হচ্ছে ওর স্খলন হয়েছে, ও হয়তো মনে করছে যে ও ঠিক জায়গায় আছে, what ever. এটা এই স্বাধীনতা তো আমাদের দুজনেরই আছে, কিন্তু আমরা তাকে যে লেভেলে মনে করি সেই লেভেলে তারা কেউ না, তারা আসলে ভাড়া খাটে। এখন আপনি বলতেছেন যে ভাড়া খাটে, ওদের কি কেউ টাকা দেয়? এটা দুইভাবে হতে পারে। They can be paid অথবা এই যে তারা ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, এখান থেকে তারা মান্থলি দশ হাজার পনেরো হাজার ডলার আর্ন করতে পারে। তো একটা পার্ট টাইম পনেরো হাজার ডলার আর্ন করা খারাপ না। এই পনেরো হাজার ডলারের সাড়ে সাত হাজার ডলার আপনি দিচ্ছেন, যিনি ওই ভিডিওটা দেখে পিনাকীকে গালাগালি করেন। আমার এটুকুই আমার বলার ছিল। যার জন্য এত কিছু করলো, এবং দেখলাম যে আরেকজন বলেছেন, নবনীতা বলেছেন যে ইলিয়াস পিনাকীর সুর বদলে গেছে। বাংলাদেশে ঘটনা তো ঘটছে, এটা তো আমরা জানি, সবকিছু বলি না, কারণ কিছু আছে যে আগে বলা ঠিক না, আবার কিছু আছে যে প্ল্যান একরকম হয় ঘটে না। তো সবকিছু যে আপনাদের সামনে বলি এটা না, কিন্তু একটা পরিবর্তন যে আসতেছে বাংলাদেশের সামনে, বাংলাদেশের সামনে দুটো পথ খোলা আছে, বাংলাদেশ কোন পথে যাবে সেটা নিয়ে আমি পরে একটা ভিডিও করব। কিন্তু এখন আমার এই প্রশ্নটা যাচ্ছে যে যাদের আপনারা মনে করেন বা দেশের বাইরে থেকে সরকার চালায়, তারা চালায় না, তারা আসলে ছাগলের তিন নম্বর বাচ্চা। যারা এই ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।